প্রিয় বন্ধুরা, উপকারী ভেষজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, প্রকাণ্ড একটি গাছ, যাকে কেউ বলে আশীর্বাদ, আবার কেউ বলে অভিশাপ। আপনারা জানেন কি এই গাছটির নাম কি? এই গাছটির নাম হলো ইউক্যালিপটাস। ইউক্যালিপটাস খুব দ্রুত বড় হয়, মাত্র কয়েক বছরের মধ্যেই এই গাছ থেকে পাওয়া যায় কাঠ। এই কাঠ ব্যবহার করা হয় জ্বালানি হিসাবে, খুঁটি বানাতে, এমনকি কাগজ শিল্পেও। শুধু তাই নয়, এই গাছ প্রচুর পানি শোষণ করতে পারে, ফলে জলাবদ্ধ এলাকায় জমি শুকাতে ইউক্যালিপটাস অনেক সময় উপকার করে। এর পাতার তেল ব্যবহার হয় ঔষধে, আর গন্ধে দূরে থাকে মশা ও কিছু ক্ষতিকর পোকামাকড়। কিন্তু এই গাছের আরেকটা দিকও আছে, যেটা আমরা অনেকেই হয়তো জানি না বা দেখতে পাই না। ইউক্যালিপটাস মাটি থেকে এত বেশি পানি টেনে নেয় যে পাশের জমির ফসল শুকিয়ে যেতে পারে। ধান, সবজি বা ফলের গাছ ভালোভাবে বেড়ে উঠতে পারে না। এই গাছের পাতায় এমন কিছু রাসায়নিক থাকে যার কারণে আশেপাশে অন্য গাছ জন্মাতে চায় না। ধীরে ধীরে মাটি উর্বরতাও কমে যায়। আর যদি এই গাছ বসত বাড়ি, পুকুর বা নলকূপের কাছে লাগানো হয়, তাহলে পানির স্তর নিচে নেমে যেতে থাকে, যার ক্ষতি ভোগ করতে হয় মানুষকেই। তাই প্রশ্ন হলো, ইউক্যালিপটাস কি ভালো নাকি খারাপ? উত্তর একটাই, জায়গা ও উদ্দেশ্যের উপর সব কিছু নির্ভর করে। অনাবাদি বা জলাবদ্ধ জমিতে কাঠ উৎপাদনের জন্য ইউক্যালিপটাস হতে পারে লাভজনক, কিন্তু ফসলি জমি, খামার কিংবা বসতবাড়ির পাশে এই গাছ লাগানো মানেই নিজের ক্ষতি নিজেই ডেকে আনা। গাছ লাগান, কিন্তু জেনে বুঝে লাগান, কারণ প্রকৃতির সঙ্গে ভুল সিদ্ধান্তের মূল্য দিতে হয় কিন্তু আমাদেরকেই। সুতরাং কোনো গাছ রোপণ করার আগে অবশ্যই সেই গাছের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আমাদেরকে জেনে নিতে হবে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।